বাবা তো অবভিয়াসলি সোশ্যাল মিডিয়া বলে কিছুই জানেন না, এখন খুব সুন্দর একটা ভালো স্পেসে আছেন এবং আমি সবসময় এক একটা সময় দেখাচ্ছি, বাবা দেখো দেখো এটা হয়েছে, বাবা দেখো দেখো ওখানে বলছে কি রে আমার একটু নাম হচ্ছে নাকি, এরকম একটা ব্যাপার বাবা বলছে।
এটা খুব ট্রেডিশন নয়, মানে এটা হয় এখন চারদিকে ধরো একটা একটা সোশ্যাল মিডিয়ার যুগে আমরা বাস করি, সব কিছু একটা কমোডিফিকেশন তৈরি হয়েছে, ফলে সব কিছু একটা প্রোডাক্ট হয়ে গেছে। কিন্তু আলটিমেটলি একটা ভালো শিল্প, সেটা থিয়েটার হতে পারে, সিনেমা হতে পারে, টেলিভিশন হতে পারে, এটা ওটিটি হতে পারে, এটা এটা বেঁচে থাকে কিন্তু মৌখিক বিজ্ঞাপনের উপর।
সিট ফাঁকা নেই, আর পরের শোটাও হাউসফুল,
প্রচুর বয়স্ক মানুষ এসছেন দেখলাম, যারা হাঁটতে অসুবিধা হচ্ছে, আমি
পরের শোটা
তারা পর্যন্ত আসছে।
দেখলাম।
হ্যাঁ এক্স্যাক্টলি, মানে তার মানে হচ্ছে আর এখনকার দিনে ওটিটি প্ল্যাটফর্ম যেখানে এত বেশি বাড়িতে বসেই অনেক সিনেমা দেখা যায়, সেখান থেকে মানুষজন যে বাইরে বেরিয়ে এই বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা যারা আসছেন, তারা যে একদম পুরো কষ্ট করে আসছেন ছবিটা দেখার জন্য, তার মানেই আমাদের মানে আমাদের স্বার্থ।
ভীষণ একটা রিলিফের জায়গাও কাজ করছে যে আমরা যেটা ভাবছিলাম ওনারাও তাই ভাবছেন বা ভাবেন, আমাদের থেকে তাদের ভাবনা মানে একদম পোলস অ্যাপার্ট, আলাদা নয়।
আচ্ছা আচ্ছা, thank you so much. আমরা আরেকটা হল থেকে আসলাম। Gifting this film, ma'am. Thank you so much. Thank you very very much. মানে thank you so much for the overwhelming দারুণ হয়েছে, দারুণ।
Sorry আমরা একটু দেরি করে ফেলেছি, সরি আমরা ঠিক টাইমটা খেয়াল করতে পারিনি। Thank you.
Thank you so much. So good. It was so good.
কেমন লেগেছে আগে একটু শুনি। ভীষণ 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 জল যেন বয়েই চলে যাচ্ছে, বয়েই চলে যাচ্ছে।
অপূর্ব, মানে দারুণ,
আর সব থেকে বড় হচ্ছে যেমন
মানে এতটাই এতটাই ইমোশনই, এতটাই ইমোশন,
দাঁড়াও ওখানে কি দাঁড়াও, ওখানে কি দাঁড়াও। আচ্ছা, ভীষণ কেঁদেছে ভীষণই।
খুব ভালো।
আর সব থেকে বড় কথা, যেমন আমরা পর্দায় দেখেছি আপনাকে ঠিক সেই same. Thank you so much ma'am. Feel হচ্ছে না।
মানে
একটা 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 ফটো তুলবো অসাধারণ।
মনে হচ্ছে
যা যা যা, মা ভাইয়া আমাকে দাও, মা ভাইয়া দাও।
এই এই এইটা
যা যা, দাঁড়া,
তুলে দিলে।
সবাই তুলবে, যা তুই।
আমরা তো খুব কম সিনেমা দেখি, এখন অনেক দিন বাদে একটা সিনেমা দেখলাম, মনটা ভরে গেল।
এই কোয়েল, কোয়েল একবার
হোক বা উইকডেজ, যেভাবে দর্শকেরা ভালোবাসা দিচ্ছেন আজকেও, মানে আমি আজকে দেখলাম যে খুদে বলছেন ইমোশনাল হয়ে গেছি, এটা এটা নিয়ে কি বলবে? মানে
জানি না, আমার মনে হয় প্রত্যেকটা এজ গ্রুপ তাদের নিজেদের নিজেদের মতন করে তাদের উপলব্ধি এই ছবিটার একটা অন্য রকমের যে হয়তো যে সফটনেস বা যে স্নিগ্ধতাটা আছে সেটা বিভিন্ন বয়সে বিভিন্ন রকম ভাবে তাদের হয়তো তারা ফিল করছে ছবিটাকে। আহ ভীষণ ভালো লাগছে গো, কারণ এটার জন্যই তো আমাদের এত কিছু করা। এবং যেভাবে মানে মানুষের মুখে মুখে এই ছবিটার প্রচার পেয়েছে, মানে প্রথম দিন থেকে শুরু করে এখন এসে দাঁড়িয়ে we can, ভগবানের এবং সবাইকার আশীর্বাদে we can call it successful film, ধরো একটা সুপারহিট ছবি, সেটা যে বলতে পারছি এটাই অনেক। এবং তার এত এত মানুষ আমি জানি যারা দ্বিতীয়বার তৃতীয়বার দেখেছেন ছবিটা এবং হল ভর্তি করে, মানে আর কিছুক্ষণ আগে আমার ইন্দ্রজিতের সঙ্গে কথা হচ্ছিল যে আমি বলছিলাম যে শুধুমাত্র তারা আছেন এবং আজকে হাউসফুল হচ্ছে শুধু তাই নয়, অনেক অনেক জায়গা আজকে হাউসফুল, কিন্তু শুধু সেটা নয়, তাদের যে প্রতিক্রিয়া তাদের দেখেই বোঝা যাচ্ছে যে ছবিটা একটা কোনো জায়গায় ভীষণ রকম ছুঁয়েছে, তাদের তাদের মন ছুঁয়েছে।
একদম
এবং তারা যে এত মানে তাদের যে মানে কি বলবো মানে we were so touched, মানে এত ওভারওয়েলমিং একটা রেসপন্স পাচ্ছে চারিদিক থেকে যে মানুষ কাঁদছেন আর একটা মন মানে একটা ভরে ভরে যাওয়ার একটা কান্না, মন ভরে যাওয়ার একটা কান্না।
কাঁদছেন মানুষ, মানে
তো সেটাও ভীষণ ভালো লাগছে আমাদের। আমার মনে হয় এটাই আমাদের সব থেকে বড় পাওনা, আমাদের সব থেকে বড় প্রাপ্তি এটা থেকে।
কৌশিক দেব ইন্দ্রদাকে জিজ্ঞাসা করবো যে কোনো প্রমোশন ছাড়া একটা ছবি, জাস্ট মাউথ পাবলিসিটি, মানুষের ভালোবাসা, মানে এটা আবারও প্রমাণ করে দিল বোধহয় যে
হ্যাঁ, এটাই কিন্তু ট্র্যাডিশন, জানো তো, মানে প্রমোশনটা খুব ট্র্যাডিশন নয়, মানে এটা হয় এখন চারদিকে ধরো একটা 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 সোশ্যাল মিডিয়ার যুগে আমরা বাস করি, সবকিছু একটা কমোডিফিকেশন তৈরি হয়েছে, ফলে সবকিছু একটা প্রোডাক্ট হয়ে গেছে। কিন্তু আলটিমেটলি একটা ভালো শিল্প, সেটা থিয়েটার হতে পারে, সিনেমা হতে পারে, টেলিভিশন হতে পারে, একটা ওটিটি হতে পারে, এটা এটা বেঁচে থাকে কিন্তু মৌখিক বিজ্ঞাপনের ওপর। এই স্বার্থপরের ক্ষেত্রে তাই হয়েছে। এবং আমরা আজকে রবিবার শনিবার নিয়ে আলোচনা করছি, কিন্তু আমাদের সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে পুরো উইকটাতেও কিন্তু একদম যেগুলোকে আমরা ডেড ডে বলি, সেগুলোতেও কিন্তু fifty percent, sixty percent, eighty percent, ninety percent করে হাউসফুল যাচ্ছে।
তারই ইয়েটা আজকে এই এই শেষে এসে পড়েছে, কারণ সবার তো ছুটি ছাটার ব্যাপার থাকে, সবার তো আর উইকডেজে সবাই ফ্রি থাকে না, কিন্তু তথাপি
তারই প্রতিফলনটা শেষে এসে পরিচিত অপরিচিত কত লোক যে ফোন করে বলছেন।
হ্যাঁ, তো উইক উইকেন্ডে গিয়ে সবাই প্ল্যান করে রাখে যে আমরা এতজন মিলে সবাই মিলে সপরিবারে উইকেন্ডটাতে যাব, অফিস করে ফিরবে, কেউ বিজনেস থেকে ফিরবে।
এক্স্যাক্টলি। আর এটা তো না রাইজ, মানে ধরো লাস্ট শনিবার যেরকম হয়েছে তার থেকে এখন এই শনিবার আরো অনেক বেশি।
তো এই যে হ্যাঁ রাইট। তার মেন ইয়েটা হচ্ছে কি দর্শকের যে আবেগ, সেই আবেগটাই যে এত স্বতঃস্ফূর্ত, এতভাবে এত জায়গায় এমন একটা জায়গায় পৌঁছেছে যে সবার মুখে একই কথা, এই ছবিটা মিস করা চলবে না, এই ছবিটা মিস করা চলবে না, এটা কিন্তু দেখতেই হবে, যদি না দেখে থাকি শিগগিরই গিয়ে দেখে আয়।
তো হ্যাঁ, একদম তাই।
এটা আমাদের চারপাশে যারা শুনতে পাচ্ছি সবাই এই কথাই বলছে, এতটা আবেগ এই ছবিটার প্রতি। সেটা আমরা ভেবেছিলাম যে শুরুতে হবে, এই পর্যায়ে যাবে, এটা তো মানে আমাদের সত্যি অপাওনা।
আর যেটা কি এখন অ্যাকচুয়ালি এটাও ঠিক কথা যে মানে পুজোর পরে এই সময়টা সিনেমা রিলিজের জন্য একটা ভীষণ ডাল পিরিয়ড বলা হয়, কারণ সিনেমা ওই পুজোর সময়টাই সব থেকে বেশি হয় এবং তারপর থেকে সবাই তাদের নিজেদের লাইফে ফিরে যায়, তাদের নিজেদের কাজ কাজকর্মে।
আবার ক্রিসমাসের সময় একটা rise.
একটা রাইজ
আবার একটা ক্রিসমাসে একটা রাইজ করে, এই সময়টা না ডাল। কিন্তু যেহেতু এটা ভাইফোঁটা নিয়ে ছবি, তাই জন্যই আমরা ভেবেছিলাম এই সময়টাই রিলিজ করব, এবং এইভাবে লোকেদের রিয়াকশনটা হবে সেটা অবভিয়াসলি আমরা এক্সপেক্ট করিনি।
that is প্রুভেন that যদি ভালো কন্টেন্ট, ভালো ছবি কানেক্ট করতে পারে, কোনো পিরিয়ড বলে কিছু হয় না।
কিন্তু ভালো কন্টেন্ট, ভালো স্টোরি,
Every period is a good period.
একদম ঠিক ঠিক,
যে কোনো সময় ছবি মেরিট থাকলে সেটা দর্শক ভালোবাসবেই।
All credit goes to Surinder Films, Annapurna এবং যে স্ক্রিপ্ট লিখেছে সদীপ এবং আমাদের গোটা টিমটা।
Absolutely, সবাই একদম মানে পুরোপুরি একটা স্বতঃস্ফূর্ত সবার এটার সাথে যে যৌথ একটা এনার্জি।
ভীষণ ভালো লাগছে, এটুকুন বলতে পারছি, ভীষণ ভীষণ ভালো লাগছে। আমরা দারুণ মজায় আছি। লাস্ট কিছুদিন ধরে আমরা এক একটা জায়গায় হল ভিজিটে যাচ্ছি, কিছুক্ষণের জন্য এই জায়গাটা এখন মিস হয়ে গেছে। সাউথ সিটি এখন দুটো শোই হাউসফুল,
তাও রিয়াকশন দেখলে তোমরা মানুষ কিভাবে।
হ্যাঁ, তাতে
তাও যতটা রিয়াকশন, এবং প্রচন্ড ভালো লাগছে, কারণ ওদের যে যে একটা প্রচন্ড আপ্লুত, তারা প্রচন্ড এক্সাইটেড, একটা উচ্ছ্বসিত একটা রিয়াকশন যে আবার দেখবো আবার দেখবো বলাটা।
আরেকটা ইন্টারেস্টিং জিনিস কি বলতো, সেটা দেখলাম সাউথ সিটির যে যে অডিটাতে আমাদের এবার দিয়েছে সেটা কিন্তু বড়, আগে ছোট ছিল, এবার ক্যাপাসিটিটা বড়।
অনেক বড় ক্যাপাসিটিটা, ক্যাপাসিটিটা অনেক বড়,
তার মানে কি লোক
একটা সিট ফাঁকা নেই, একটা সিট ফাঁকা নেই।
একটা সিট ফাঁকা নেই, আর পরের শোটাও হাউসফুল,
প্রচুর বয়স্ক মানুষ এসছেন দেখলাম, যারা হাঁটতে অসুবিধা হচ্ছে, আমি
বয়স্ক মানুষ
পরের শোটা হাউসফুল।
তারা পর্যন্ত আসছে।
দেখলাম।
হ্যাঁ এক্স্যাক্টলি, মানে তার মানে হচ্ছে আর এখনকার দিনে ওটিটি প্ল্যাটফর্ম যেখানে এত বেশি বাড়িতে বসেই অনেক সিনেমা দেখা যায়, সেখান থেকে মানুষজন যে বাইরে বেরিয়ে এই বয়স্ক ভদ্রলোক ভদ্রমহিলা যারা আসছেন, তারা যে একদম পুরো কষ্ট করে আসছেন ছবিটা দেখার জন্য, তার মানেই আমাদের মানে আমাদের
একদম সার্থকতা, ঠিক ঠিক।
আমাদের
সার্থক হয়েছে, আমাদের সার্থক, আমাদের সব পরিশ্রম, সব সব জিনিসটাই সার্থক।
স্বার্থপর আমাদের সার্থক করে দিয়েছে সব দিক থেকে, সব কিছু।
লাস্টে একটাই বলছেন যে রঞ্জিত স্যার কি বলছেন, তিনি তো আসতে পারছেন, তোমার থেকে শুনছেন নিশ্চয়ই, কি বলছেন?
সব শুনছেন আর ভিডিওস দেখাচ্ছি।
হ্যাঁ,
বাবা তো অবভিয়াসলি সোশ্যাল মিডিয়া বলে কিছুই জানেন না, এখন খুব সুন্দর একটা ভালো স্পেসে আছেন, এবং আমি সবসময় এক একটা সময় দেখাচ্ছি, বাবা দেখো দেখো এটা হয়েছে, বাবা দেখো দেখো ওখানে বলছে, কি রে আমার একটু নাম হচ্ছে নাকি, এরকম একটা ব্যাপার বাবা বলছে।
তো যাই হোক, কিন্তু হ্যাঁ বাবা ভীষণ খুশি হয়েছেন গো, সবাই ভীষণ, মানে দেখো এটা it's a great experience, কারণ একটা ভালো সিনেমা যদি ভালোভাবে মানুষ দর্শক এসে ছবিটা দেখেন তাহলে আমাদের আরো বেশি এই ধরনের ছবি করার সাহস আমরা আমরা পাবো। তো তাই জন্য সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমরা definitely as a team we are very proud to be associated with a film like this.
Absolutely. আচ্ছা, খুশি হওয়া তো স্বাভাবিক, এই যে দেখছো চারদিকে, এটা তো খুশিরই ব্যাপার, মানে আমাদের সেলিব্রেশন টাইম, মানে বাংলা ছবির সেলিব্রেশন, তাই না? Celebration of fandom.
দাদা বোনের দূরত্ব আসলে বাঙালি দর্শককে মিলিয়ে দিল, তাই না? সে এটাও এই দূরত্ব, পর্দার দূরত্ব বাঙালি দর্শক মিলিয়ে দিল।
একদম তাই।
একদম তাই, একদম তাই।
Thank you, thank you.
Thank you Bob.
Thank you, thank
যে কমেন্টটা অনেকদিন বাদে আমিও শুনলাম যে এরকম বাংলা ছবি বানিও এবং প্রথম ছবি বিশ্বাস হচ্ছে না, কি বলবেন? মানে এই যে যেটা বলছেন অর্গানিক একটা রিয়াকশন, সেটা নিয়ে কি বলবেন দুজনে?
এটা তো অবভিয়াসলি আমার প্রথম ছবি, যে কোনো পরিচালকের কাছে বা যে ছবি বানাতে চায় তার কাছে তার প্রথম ছবি বানিয়ে ওঠাটাই একটা স্বপ্ন পূরণের মতো। কিন্তু তারপরে যদি হল ভর্তি করে করে মানুষ দেখতে আসতে আরম্ভ করেন, এবং শুধু তাই নয়, আমরা যে এক একটা দৃশ্য তৈরি করেছি, একের পর এক সেই দৃশ্যগুলো যেভাবে গেছে, আমরা যেভাবে যে অনুভূতিগুলো করতে করতে গেছি বানানোর সময়, সেই একই অনুভূতিগুলোর মধ্যে দিয়ে আমাদের দর্শকও যাচ্ছেন। এইটার থেকে বড় পাওনা আমার মনে হয় না, মানে কি জানি, মানে গড ব্লেস কিছু একটা হচ্ছে।
এইটা বোধহয় মুখে প্রকাশ করার মতো নয়, ব্যক্ত করা যাচ্ছে
না
না না,
না কি।
ঠিকই, আসলে আমি একটা কথা জাস্ট একটু অ্যাড করছি এখানে, সেটা হচ্ছে যে আমি বারবারই ভাবছিলাম যে হল ভিজিটে আসবো আমরা দুজনে, আমাদের তো এটা একেবারে নতুন এইভাবে হল ভিজিট করা, এত মানুষের সামনে আসা।
হ্যাঁ,
তাই আমি বারবার বাড়িতে ভাবছিলাম একটু তালিম নিয়ে নি, কি বলবো বা কিছু, কোয়েলদিকে জিজ্ঞেস করছি যে কি বলা উচিত বা কিছু। এবার আমি যাওয়ার পরে দেখতে পাচ্ছি এত মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাদের কথা বলছেন, সেখানে আমার কথা বলা সাজে না। আমি শুধু তাদেরকে দেখছি, তাদের থেকে আশীর্বাদ দিচ্ছি এবং আমি ভাবছি যে আমাদের দায়িত্ব বেড়ে গেল, আমাদের আরো ভালো ছবি দিতে হবে এবং এইভাবেই যেন যেভাবে দর্শকেরা আমাদের আশীর্বাদ দিচ্ছেন এই ছবিটাতে, পরের ছবিতেও যেন আমাকে আর ওকে এইভাবেই আশীর্বাদ।
এমন সহজ ছবি বোধহয় ভীষণ দরকার, যেটা মানে এটা বোধহয় প্রমাণ করলো স্বার্থপর।
আমি নিজে খুব ফিল করেছি সেটা, মানে as an as audience feel করেছি। অনেক কিছু ছবিতে হয়তো কখনো কখনো দেখেছি, কিন্তু আমরা ঠিক সেই জিনিসটাই, সেই রিয়াকশনটাই ক্রিয়েট করতে পারছি কিনা সেটা তো যতক্ষণ না মানুষের সামনে হ্যাঁ দাঁড়িয়ে দেখছি তাদের কেমন লাগছে ততক্ষণ তো বোঝা যায় না।
ফিডব্যাকটা আসছে। হ্যাঁ,
কিন্তু এইটা ভীষণ একটা রিলিফের জায়গাও কাজ করছে যে আমরা যেটা ভাবছিলাম ওনারাও তাই ভাবছেন বা ভাবেন, আমাদের থেকে তাদের ভাবনা মানে একদম পোলস অ্যাপার্ট, আলাদা নয়। এটা খুব একটা পাওনা।
এবং আর একটা ছোট্ট বড় পাওনা আছে, সেটা হচ্ছে যে আমরা দুজনই বিবাহিত ঘটনাচক্রে, আমাদের দুজনের কিন্তু এই ছবিটা করতে করতেই বিয়েটা হয় এবং ছবিটা শেষ হয়ে যাওয়ার পরেই বিয়েটা হয়, শুটিং শেষ হয়ে যাওয়ার পরে। এবং আমাদের তো হানিমুন হয়নি, এই হল ভিজিটটা আমাদের হানিমুন।
আরে এর চেয়ে এর চেয়ে ভালো হানিমুন বোধহয় কোথাও এই
যেটা আর কি আমি আমি বোধহয় হয় না, বোধহয় হয়
মানে আমরা কোথাও ঘুরতে গিয়েও উঠতে পারছি না, কিন্তু মানে কি যা ঘুরছি কি বলবো।
হতো না।
কিন্তু দারুণ দারুণ,
একদম একদম। Thank you.
thank you.
Thank you.